আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। মাত্র বাগান থেকে এসেছি, তো তোমাদের সাথে আজকে একটা মজার জিনিস শেয়ার করব। Good morning to all guys, hopefully all are ইনশাআল্লাহ very very fine. Today is Tuesday, অর্থাৎ আজকে মঙ্গলবার। বাগান থেকে অনেকগুলো অর্গানিক শাক তুলে নিয়ে আসলাম, প্রায় 3 পাউন্ড, I mean 1.5 KG. দেখো, 2 পাউন্ড 2 lab 9.5, অর্থাৎ প্রায় 3 পাউন্ডই 1.5 কেজি, 1.5 KG organic red green leaf, my gardens leaf and healthy leaves, 100% healthy. এটা অনলাইনে অর্ডার দিয়ে এনেছি, কারণ তোমরা জানো আমি একটু ছোট্টখাট্ট করে আমি একটু অনলাইন বিজনেস করি। ওই যে বলে বিন্দু থেকে সিন্ধু, ইনশাআল্লাহ আমি সেই চেষ্টাটা করি বিন্দু থেকে সিন্ধুর জন্ম দেওয়ার জন্য। That's why আমার এই মানে একটার পর একটা প্রোগ্রাম আমি তোমাদের সাথে শেয়ার করি। যাই হোক, তোমরা দেখে নিয়েছো, যারা আশেপাশে আছো তারা চাইলে আমাকে অর্ডার করতে পারো। কারণ আমি সবসময় এই কথাটা বলার একটা কারণ, কারণ আমি আসলে বাইরে জব করতে পারি না, আর একটু সাধারণ মানুষের পাশে থাকতে চাই। আর সেই জন্য আমি এই ক্ষুদ্র ক্ষুদ্র প্রচেষ্টাগুলো করার চেষ্টা করি। জিনিসগুলো তোমাদের কাছে ক্ষুদ্র মনে হলেও এর শ্রম দিতে হয় অনেক বেশি। আর আমি সব কিছু আল্লাহর রহমতের বরকতে, আল্লাহর সাথে থাকেন, আমি একাই টেক কেয়ার করি। যাই হোক, কারো লাগলে আমি তো ফ্লাশিংয়ে আছি, সবাই জানো, নিউ ইয়র্কের ফ্রেশ মেডোজ ফ্লাশিং, আমি সেখানে আছি। যদি কেউ পেতে চাও organic leaf, after some days bean, bitter gourd etcetera, তোমরা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারো। আর মেশিনটা কিনে খুব ভালো লাগছিল। গত বছর তো তোমার ভাইয়ের পিছনে পিছনে ঘুরেছি, ইয়ে হয়নি। এবার আল্লাহর রহমতে বলতে বলতে ও আমাকে এটা অনলাইনে এনে দিয়েছে। প্রাইজও খুব একটা বেশি না, প্রাইজ অনুযায়ী জিনিসটা আমার ভীষণ পছন্দ হয়েছে। তোমরা আমার এই কাজগুলোকে অন্যভাবে না নিয়ে একটু তোমাদের মতো করে চিন্তা করে দেখবে যে আমি তো আসলে সাধারণ বা অসহায় মানুষের পাশে একটু থাকতে চাই, খুব দূরে যেতে পারি না, আমাদের গ্রামেই যদি সম্ভব হয়। আর সেই জন্য আমি সবসময় এই কাজগুলো করার চেষ্টা করি। কেউ যদি আমাকে হেল্প করে, আমি মানে হেল্প বলতে আমার এই জিনিসের বিনিময়ে আমাকে পে করে, দেন তাদের 100% মানে অর্গানিক ফুড খাওয়া হলো আর আমার উপকার হলো। আমি কি বোঝাতে সক্ষম হয়েছি? ওকে, আল্লাহ হাফেজ।